Hello everyone, welcome all to my channel. চলো আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আজকের ভিডিও হবে গোপাল পুজোর ভিডিও। এই ভিডিওটি শয়ন একাদশীর দিন বিশেষভাবে তোলা হয়েছে। তো এখন চলছে গোপালের স্নান পর্ব। প্রথমে ফুল, তারপর জল, তারপর গামছা, অর্থাৎ তার নিজস্ব তোয়ালে দিয়ে মুছিয়ে পাঁচিয়ে রেডি করা হচ্ছে। যতক্ষণ গোপালের স্নান চলছে তোমরা বরং সাবস্ক্রাইব করে শেয়ার করে ফেলো আর লাইক করতে ভুলো না। কমেন্টে লিখে জানাও কেমন লাগছে। আমি আর আমার হাজব্যান্ড 12 মাসে 24টা একাদশী করি, কিন্তু আজকের একাদশীটা বিশেষ ছিল। স্নানের পর এবার শুরু হলো সাজ পর্ব। এই যে গলার মালা, বাঁশির মালা, এই যে মুকুটটা পরাচ্ছি দেখছো, এগুলো সব আমার নিজের হাতেরই তৈরি। বাকি সাজটা ফুল দিয়েই কমপ্লিট করব। এই যে কৃষ্ণ, এ আমার সঙ্গে প্রায় অনেক বছরই রয়েছে, বিয়ের পর থেকে। প্রথম জন্মদিনে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছিলেন, সেই তখন থেকেই রয়েছে। দেখো সাজটা কমপ্লিট হলে কি সুন্দরই না লাগছে গোপালকে। উফ, সাজ তো প্রায় শেষ হয়ে এলো, এবার শুরু হবে ভোগ পর্ব। যেহেতু একাদশীর দিন বাতাসা খেতে নেই, তাই শুধু মিষ্টান্ন ভোগই দিয়েছি। গোপালের ভোগ তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, তাই ভোগে তুলসী পাতা এবং জলেতেও তুলসী পাতা দিয়ে নিবেদন করেছি।
কি নিবি, কি নিবি, কোনটা নিবি বল।
এখানে একটু ভিডিও করতে অসুবিধাই হচ্ছিল, এক হাতে ফোন এক হাতে ভোগ দিচ্ছিলাম।
দিচ্ছি।
ভিডিওটা শেয়ার করতে খুব ইচ্ছা যাচ্ছিল, তাই এক হাতে করেই ভিডিও তুলছিলাম।
খেলনা নেবে? খেলনা নেবে? খেলনা নেবে? রং নেবে?
আমি আর আমার হাজব্যান্ড প্রত্যেক একাদশীতে শুধু ফল আর মিষ্টান্নই সেবন করি, অন্য কিছু সেবন করি না।
আর রং দেবো, রং নিয়ে আনবি চল।
এবং পরের দিন পারণ করে, মানে ঠাকুরকে কিছু দিয়ে তারপর আমরা অন্য কিছু পাই।
ঠিক আছে, যা।
তো এবার শুরু হলো আরতি পর্ব। প্রথমে ভেবেছিলাম ঘি দিয়ে আরতি করব, কিন্তু তেল দিয়েই করতে হলো, সম্ভব হলো না। এবার ধূপ দিয়েও আরতি করছি। ধুনো জ্বালবো ভেবেছিলাম, কিন্তু ছোট মেয়েটা পাশে ছিল, তাই ওটাও সম্ভব হলো না। এটা আমার শাশুড়ি মায়ের তুলসী মঞ্চ। ছোট মেয়েটাকে নিয়ে এসেছি, খুব কান্নাকাটি করছে। তুলসী মায়ের গাছে জল দিচ্ছি, ধূপ দিতে এসেছি। টবের তুলসী গাছটি আমি বসিয়েছিলাম আগের বছর কার্তিক মাসে। বিশেষ পুজো পর্ব এখানেই শেষ। এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।